হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করছি spot admission Bir Bikram Memorial College অর্থাৎ বিবিএমসি কলেজের যে স্পট অ্যাডমিশনের ফর্মটা, সেই ফর্মটা তোমরা কীভাবে ডাউনলোড করবে এবং তোমরা কীভাবে সেই ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে? তো তোমরা যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রথমে আমি বলে দিচ্ছি, এই ফর্মটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারো। আদারওয়াইজ তোমরা বিবিএমসি কলেজের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে ফর্মটা ফিল আপ করতে পারো, ঠিক আছে? তো দেখো, ফর্ম প্রথমে বলেছে ফর্ম নাম্বার, ঠিক আছে? তো এখানে তোমাদের ফর্ম নাম্বার দিতে হবে না। তারপর বলেছে application for spot admission 2024 Bir Bikram Memorial College, এর ডান দিকে একটা ফটো দিতে হবে তোমাদেরকে, ঠিক আছে? তোমাদের একটা পাসপোর্ট সাইজ ফটো এখানে বসিয়ে দেবে। তারপর বলেছে সামার পোর্টাল ফর্ম নাম্বার, যদি কোনো স্টুডেন্ট প্রথমে যে অনলাইনে ফিল আপ হয়েছিল, অর্থাৎ ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার জন্য যে অনলাইন পোর্টালে তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করেছো, ফাইনাল সাবমিটের পর তোমাদের হাতে যে কাগজটা এসেছিলো সেই কাগজের মধ্যে তোমাদের ফর্ম নাম্বারটা আছে, ঠিক আছে? যদি কারোর কাছে কাগজটা থাকে বা অনলাইনে ফর্ম ফিল আপ করে থাকো তাহলে তোমরা ফর্ম নাম্বারটা দেবে, আদারওয়াইজ দেওয়ার দরকার নেই। যদি কারোর কাছে না থাকে, অনেকে আছে স্পট অ্যাডমিশন ডিরেক্ট অ্যাডমিশন নেবে, অনলাইনে ওরা আবেদন করেনি, তো তোমাদের উদ্দেশ্যে বলছি তোমাদের লাগবে না। তারপর বলেছে নেম ইন ক্যাপিটাল লেটার্স, তোমাদের নামটা ক্যাপিটাল লেটারে লিখবে। তারপর ডেট অফ বার্থ লিখবে, ফাদার্স নেম লিখবে, তারপর জেন্ডার লিখবে, মেল ফিমেল, ঠিক আছে? তারপর কাস্ট লিখবে, ইউআর এসসি নাকি এসটি, তারপর রিলিজিয়ন লিখবে, ঠিক আছে? তারপর যদি কোনো স্টুডেন্ট হ্যান্ডিক্যাপ থাকে থাকো বা ডিসেবিলিটি থেকে থাকো তাহলে এখানে ইয়েস নো দিবে। তারপর দেবে তোমাদের আধার নাম্বার, ঠিক আছে? তারপর মোবাইল নাম্বার দেবে, যদি ইমেল আইডি থাকে ইমেল আইডি দেবে। তারপর year of passing HS examination, অর্থাৎ ক্লাস 12 তুমি কোন সালে পাস করেছো এটা দেবে। টোটাল মার্কস দেবে, ক্লাস 12-এ টোটাল কত পেয়েছো তুমি, ঠিক আছে? কনসিডারিং বেস্ট 5 সাবজেক্ট, ঠিক আছে? যাদের 6টা সাবজেক্ট আছে তোমাদেরকে কী করতে হবে, বেস্ট 5 সাবজেক্টের নাম্বার এখানে দিতে হবে। তারপর মেজর সাবজেক্টের নাম্বার দিতে হবে, আর marks obtained in major subject, ঠিক আছে? অর্থাৎ মেজর সাবজেক্টে তোমরা কত পেয়েছো, ঠিক আছে? বলেছে ডেট, ঠিক আছে? তোমরা ডেট দিয়ে দেবে। তারপর full signature of the applicant, তোমাদের সিগনেচার দেবে। তারপর বলেছে সিগনেচার অফ ফর্ম স্ক্রুটিনাইজার, তো এখানে স্ক্রুটিনাইজারের সিগনেচার হবে। আর তোমাদের যে ডকুমেন্ট কী কী লাগবে, ফটোকপি লাগবে, তারপর মাধ্যমিকের মার্কশিট লাগবে, তারপর ক্লাস 12-এর মার্কশিট লাগবে, ঠিক আছে? কাস্ট সার্টিফিকেট লাগবে তোমাদের, তারপর লাগবে পিডব্লিউ, যদি কোনো স্টুডেন্ট পিডব্লিউ থেকে থাকো তাহলে তোমাদের পিডব্লিউ লাগবে। নিচে form number, online application number, applicant name, ঠিক আছে, অ্যাকনোলেজমেন্ট, এগুলি সিগনেচার অফ the receiver, এগুলি তোমাদেরকে ফিল আপ করতে হবে না, এগুলি কলেজ থেকে ফিল আপ করে দেবে, ঠিক আছে? এই হচ্ছে বীর বিক্রম মেমোরিয়াল কলেজের যে স্পট অ্যাডমিশনের ফর্মটা। তো এই ফর্মটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো, বা তোমরা কলেজের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে সেটাকে প্রিন্ট আউট করে বের করে ফর্মটা ফিল আপ করে জমা দিতে পারো, এবং আজকের মধ্যে জমা দিতে হবে, ঠিক আছে? ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবে।